আমাকে Thank পাঠিয়েছে you. Thank you so আচ্ছা মামা ওເຈনিয়া এই지가 চুকর কথা তো জানতে চাইনি যাই হোক হ্যালো আজকে আসলো কিন্তু ইউরেনেস আপা জমা না দিয়ে চলে গেলেন আচ্ছা তুমি কাজ করো নাম্বারছানো ওর ওকে একটা কল করো এটা নাম্বার ফোন করেছে

হেলমেট কোথায় জি আমি আসলে যে একটা আমি ডাক্তার কাছে চেকআপ করতে যাচ্ছিলাম তো একটা বিষয় মানে তখন মাইন্ড ভুলে গেছে হেলমেটটা মনে করতেছি নিয়ে কাগজ মানে হয় না করে না দিলে তো মনে থাকবে না এবার মনে থাকবে আমার কাগজ থানা থেকে যায়

স্কলারশিপের সেটা ভুলে গেছিলাম পরে আজকে পরে মনে পড়ছে যায় যখন আমি আমার দিয়েছি মনে করে মাকে দেই মা মনে করে দেয় সব তো অন্য কিছু আছে মনে সালাম আরে আমি না কি ঠিক আছে

চেষ্টা করেন চেষ্টা করে কোনো রাজ নেই কেউ রাজি হবে না এই যেমন ধরুন আপনি আপনি রাজি হবেন নিশ্চয়ই না

ভুলেও যেতে পারি মধ্যে আছে আমি টেক্সট করে দিচ্ছি আপনি আসুন ঠিক আছে আরে আপনি ফোন তো নিয়ে যা ও ফোন চার্জ আছে হ্যাঁ চার্জ আছে এখনই যাবে কি আবির আসো ও তোমাকে পৌঁছে দিবে না না থাক থাক পরে যদি আফটার সেটা আবার পাশে ফেরত না আসে আজ আমি আজকে উঠি ঠিক আছে আপনি সত্যি সাথে আমাকে ফোন দিয়েছেন নাকি অ্যাবসেন্ট মাইন্ড হয়ে ফোন দিয়েছেন দাদা আমি আপনাকে ফোন করছি যে দসরিয়া আপনাকে অনেক করে ধন্যবাদ যে টেস্টগুলো দিয়েছি ওগুলো ঠিকঠাক মতো করিয়ে নিন কাল কি সত্যি আসবেন রাখি তাহলে আপনি কি কিছু বলবেন না আজ থেকে যা রাখি আপনাকে যে ওষুধটা দিয়েছিলাম ওটা আজ রাতে একবার খেয়ে আর খাওয়ার দরকার ঠিক আছে মা থ্যাংক ইউ আবার থ্যাংক ইউ আচ্ছা আচ্ছা আর বলবো না

সবকিছু আমি হলে কিন্তু তারপর কি হলো তারপর আর কি বাসায় নামিয়ে দিয়ে চলে আসলাম